আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, Brazil বনাম Costa Rica চূড়ান্ত হলো Brazil এর শুরুর একাদশ। শুরু হয়েছে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই Copa আমেরিকা। এরই মধ্যে কানাডাকে 2-0 গোলে হারিয়ে প্রতিযোগিতায় শুভ সূচনা পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। জয় পেয়েছে ভেনিজুয়েলা এবং মেক্সিকো। আগামীকাল মঙ্গলবার ভোরে কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার অভিযান শুরু করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. স্কোয়াডের বাজার মূল্যে কোপা আমেরিকায় অংশ নেওয়া দলগুলোর মধ্যে Brazil এর অবস্থান সবার উপরে। Brazil এর 127 কোটি ইউরো বাজার মূল্য তাদের খেলোয়াড়দের। Brazil দলে এই মুহূর্তে ইউরোপের দাপট দেখানো বেশ কয়েকজন তারকা খেলোয়াড় আছেন। Vinicius জুনিয়র, Rodrygo রিয়াল মাদ্রিদের হয়ে লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। একই দলের হয়ে কয়দিন পর অভিষেক হবে এনদ্রিকের মতো উদীয়মান তারকারও। এছাড়া বার্সেলোনার রাফিনা এবং আর্সেনালের গ্যাব্রিয়েল মার্তিনেল্লির মতো তারকাও আছে Brazil দলের স্কোয়াডে, যা এ দলের মূল্য অনেক ক্ষেত্রে বাড়িয়ে দিতে ভূমিকা রেখেছে। কেমন হতে পারে কোস্টারিকার বিপক্ষে Brazil এর শুরুর একাদশ, চলুন দেখে আসি। গোলকিপার, কোস্টারিকার বিপক্ষে গোলকিপার হিসেবে থাকবেন অ্যালিসন বেকার, রাইট ব্যাকে দানিলো আর লেফটে এরেনা। দুই সেন্টার ব্যাক হিসেবে এডার মিলিতাও এবং মার্কুইনহোসের থাকা অনেকটাই নিশ্চিত। এছাড়া মাঝমাঠে জোয়াও গোমেসের সাথে থাকবেন ব্রুনো গুইমারেজ। আক্রমণ ভাগে রাফিনা, লুকাস পাকুয়েতা এবং Vinicius এর সাথে সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবেন Rodrygo গোয়েস। অর্থাৎ এই ম্যাচে Brazil খেলবে 4-2-3-1 ফরমেশনে। আপনাদের মতে মেক্সিকোর বিপক্ষে Brazil এর শুরুর একাদশ কেমন হওয়া উচিত জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।